আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সবসময়ের মতো কিন্তু আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকের ভিডিওতে কিন্তু একটি বাইক এবং একটি প্রাইভেট কার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু বাইকের চেয়েও কম দামে প্রাইভেট কার পেয়ে যাবেন। সেজন্য কিন্তু আজকের ভিডিওতে কি ডিফারেন্স থাকবে এবং কেমন দামে আপনারা বাইক এবং কারটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পুরো ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগেই যারা আমাদের চ্যানেলে এখন নতুন হয়ে আসেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আপনাদের জন্য কিন্তু আমি প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও বানায় থাকি এবং বাইকগুলোর Update দেখানোর চেষ্টা করি। তো পরবর্তী বাইকগুলোর Update দেখতে এবং গাড়ির Update দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এখন বাইক এবং গাড়ির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে যদি আপনাদেরকে দুটিরই গাড়ির সামনে থেকে লুকস দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখবেন কোনটা থেকেও কিন্তু কোনটা কম নেই। তো দুটাই কিন্তু দেখতে একদম অস্থির লাগতেছে। প্রথমেই যদি আপনাদেরকে গাড়িটির সামনের লুকসটি দেখানোর চেষ্টা করি, দেখেন হেডলাইট থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন এবং বাইকটিও কিন্তু ফ্রেশ আছে। আর আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে কিন্তু আপনাদেরকে সবসময় বাইকেরই বেশি রিভিউ দেখাই, তো মাঝে মাঝে কিন্তু আমরা প্রাইভেট কারগুলো নিয়েও আপনাদের মাঝে ভিডিও বানাই থাকি। তো সেজন্য আপনাদেরকে আজকে দুটি একসঙ্গে ভিডিও করার একটাই উদ্দেশ্য যে বাইকের চেয়েও কম দামে আপনারা কাগজ Update সহ কিন্তু গাড়ি পেয়ে যাইতেছেন। আবার অনেকজন মাথায় ধরে রাখেন যে কম দামে তো পাইতেছি কিন্তু গাড়ির তো খরচ অনেক বেশি। তো এই গাড়ির খরচ কেমন আজকের ভিডিওতে আপনাদেরকে হালকা করে একটু বোঝানোর চেষ্টা করব। তো আপনারা যদি গাড়িটির হেডলাইটটি দেখেন তো সামনে কিন্তু একদম পুরোটাই ফ্রেশ পেয়ে যাইতেছেন, বন্যার থেকে শুরু করে সামনের গ্লাসও কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাইতেছেন। আর গাড়ির কিন্তু বডিটা একদম ফ্রেশ আছে, কোনো কিন্তু গাড়িতে কোনো খোলা কাটা বা মার খাওয়া এরকম কিন্তু নাই ইনশাল্লাহ। আর গাড়ির যদি টায়ার সেগমেন্টেও আমরা আসি, গাড়ির টায়ারগুলো কিন্তু আপনারা ফ্রেশ পেয়ে যাইতেছেন, চারটি টায়ারই কিন্তু আপনারা গাড়ির ফ্রেশ পেয়ে যাইতেছেন। আর বিশেষত্ব হইতেছে গাড়ির কিন্তু কাগজটি Update. কার গাড়ির সবাই একটু ভয় করে যে কাগজের বিষয় নিয়ে, যে গাড়ির তো খরচ কম না হয় বুঝলাম, কিন্তু গাড়ির কাগজের কি হবে। তো এই গাড়িটি কিন্তু আপনারা 26 এবং 27 সাল একদম Update পেয়ে যাইতেছেন। আপনাদের কিন্তু নিয়ে কোনো কাগজের বিষয়ে বা গাড়ির বিষয়েও কোনো আপনাদের খরচ করতে হবে না। গাড়িটির সামনে থেকে দেখাই দিলাম। এখন যদি আপনাদেরকে বাইকটি দেখাই, তো কিছু সময় বাইকের দেখাবো আর কিছু সময় আপনাদেরকে গাড়ির দেখাবো। তো এখন বাইকের বিষয়ে আসি। তো বাইকটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটিতে পেয়ে যাইতেছেন। এই বাইকটিরও যদি সামনের কোয়ালিটিতে দেখেন একদম কিন্তু ফ্রেশ পেয়ে যাইতেছেন। আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে কিন্তু বাইক এবং কার সব কিন্তু সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটি যদি আপনাদেরকে একটু ভেতরের ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি, তো এই গাড়িটি যে লোকটি ছিল সে একদম অনেক টিপটপ লোক। তো ইন্টেরিয়রটা খুব সুন্দরভাবে সাজাইছে, মানে আপনারা একটু সিট কভারগুলো দেখেন, সিট কভার থেকে শুরু করে গাড়ির যে দরজার প্যাডগুলো আছে, এবং গাড়িটি কিন্তু অল অপশন অটো। আপনারা দেখেন অল অপশন অটো, গেট থেকে শুরু করে গাড়ির গিয়ার অপশন সব অটো, এবং আপনারা কিন্তু আরপিএম সহ মিটারও পেয়ে যাইতেছেন। এবং ড্যাশবোর্ডটিও আপনারা দেখেন পুরোটাই কিন্তু ফ্রেশ আছে।
আর পেছন থেকেও যদি আপনাদেরকে দেখাই, পেছন থেকে দেখালেও কিন্তু সিট থেকে শুরু করে সব কিছু একদম কিন্তু আপনারা ফ্রেশ পেয়ে যাইতেছেন। এবং গাড়ির যে গেটের মুড়িগুলো আছে, যেগুলো দেখলে যারা অভিজ্ঞ আছে তারা বুঝতে পারেন, সব কিন্তু ফ্রেশ আছে। গাড়িটির এখন আপনাদেরকে পেছনের কন্ডিশনটি দেখাবো। তো পেছনটায় আপনারা গাড়িটি কেমন পেয়ে যাইতেছেন। তো ব্যাক সাইডটি কিন্তু দেখতে একদম টোটালি এভাবে পেয়ে যাইতেছেন, ব্যাক লাইট থেকে শুরু করে ব্যাক ডালা, পেছনের গ্লাস এবং সাইডের যে বডি আছে দেখেন, যে গাড়িটি হইতেছে সিএনজি করা আছে। গাড়িটি হইতেছে সিএনজিতে কিন্তু খরচ অনেক কম। তো সিএনজি করা অবস্থায় কিন্তু গাড়িটির খরচ আপনারা অনেক কম পেয়ে যাইতেছেন। আপনাদেরকে একটু পেছনের ব্যাক ডালাটি খুলে দেখানোর চেষ্টা করব। দেখেন গাড়িটির ব্যাক ডালা কিন্তু খুললাম, পেছনের যে সিএনজি আছে 60 লিটার কিন্তু একটা সিলিন্ডার, এবং পেছনটাও দেখেন অনেক টিপটপ ভাবে গাড়িটি ইউজ করা হয়েছে। এবং সিএনজি কিন্তু 60 লিটার পেয়ে যাইতেছেন। আমি নিজে কয়েকবার গাড়িটা নিয়ে ঢাকায় যাওয়া হয়েছে, আরও বিভিন্ন জায়গায় যাওয়া পড়ছে গাড়িটা নিয়ে। মাইলেজটাও কিন্তু অনেক ভালো দেয়, মানে এক কথায় আমি ঢাকায় আপ ডাউন করেছি, বগুড়ার আবার গ্যাসও অনেক ভালো। তো সেই হিসেবে কিন্তু গাড়িটির মাইলেজও অনেক ভালো দেয়। মাইলেজ সম্পর্কেও আমি কথা বলবো ভিডিও শেষের দিকে, বাইক এবং গাড়ির বিষয়ে। এখন একটু আপনাদেরকে গাড়িটির ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করব। তো গাড়িটির এখন যদি ইঞ্জিন সেগমেন্টে আসি, দেখেন গাড়িটির ইঞ্জিনটি কিন্তু 1500 সিসি ইঞ্জিন ওঠানো আছে গাড়িতে। এবং গাড়ির যে কথাটি বললাম, এসি থেকে শুরু করে গাড়ির মাইলেজ সব কিন্তু অনেক ভালো আপনারা পারফরমেন্স পেয়ে যাবেন। এবং এই গাড়িটি কিন্তু কিছুদিন আগে অনেকজন দেখছেন অথবা দেখেন নাই, গাড়িটি এলপিজি করা ছিল, কিন্তু আপাতত গাড়িটি করা আছে সিএনজি। তো সিএনজিতে যে এত ভালো মাইলেজ দিবে আমিও বুঝতে পারি নাই। তো গাড়িতে যদি সিএনজি ফুল সিলিন্ডার একদম লোড করা হয়, তাহলে কিন্তু আমরা প্রায় 200 কিলোমিটারের মতো গাড়িটির আমরা মাইলেজ পেয়েছি 60 সিলিন্ডার ফুল লোড করার পরে। তো সেই হিসেবে আমরা হিসেব করে দেখলাম যে সিএনজিতে কিন্তু গাড়িটির মাইলেজ অনেক ভালো পেয়েছি। তো এখন আশা করি গাড়ির ডিটেলস দেখাইলাম, back side, front side, engine quality. এখন বিশেষত্বতে আমরা চলে আসবো বাইক এবং গাড়ি কোনটা আপনারা নেবেন সেটা বিবেচনাতে। তো আশা করি আপনাদেরকে বিস্তারিত বাইক এবং গাড়ির বিষয়ে ডিটেলস জানাই দিলাম। এখন মূলত দামের বিষয়ে আমরা চলে আসব। তো গাড়িটি কিন্তু আপনারা যেটা বিশেষত্ব হইতেছে, আপনারা শীতের ভেতর বা গরমের ভেতর সব সময় কিন্তু ব্যবহার করতে পারতেছেন, বৃষ্টি বাদলের ভিতর। গাড়িটা কিন্তু লং জার্নি বা বিভিন্ন সময় আপনারা গাড়ি কিন্তু দরকার পড়ে। তো এখন মূলত কথা হইতেছে কাগজ Update সহ এসি রানিং। এই গাড়িটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি অনলি 4,80,000 টাকা। তো গাড়িটা কিন্তু আপনারা সিএনজি করা আছে যেহেতু মাইলেজটাও অনেক ভালো পাবেন। আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু মাইলেজের বিষয়েও কথা বলছি। আর এই বাইকটি কিন্তু আমাদের কাছ থেকে যদি পারচেস করতে যান তাহলে কিন্তু প্রাইস পড়বে সই সই 5 লক্ষ টাকা। সেই হিসেবে কিন্তু দেখতে পাচ্তেছেন গাড়িতে আপনারা বেশি তো ইউজও করতে পারতেছেন, বিভিন্ন সময় কিন্তু গাড়ি কাজে লাগে। তো সেই হিসেব করে কিন্তু আপনারা এখন চিন্তা ভাবনা করে রাখুন যে বাইকের সঙ্গে কিন্তু একটা প্রাইভেট কারেরও দরকার আছে। আর আপনাদেরকে কিন্তু আমি সব ভিডিওর মাধ্যমে একই কথাই বলে দিই যে ভিউয়ার্স, এক দাম যদি গাড়ি বা বাইকের বলে দেওয়া হয় তাহলে আসার পরে আবার নতুন করে আপনারা দাম দর করে থাকেন। সেজন্য আমি কিন্তু সবসময় আপনাদের মাধ্যমে আস্কিং প্রাইস চেয়ে থাকি, যাতে আপনারা আসার পরে গাড়িটা দেখবেন, পছন্দ হইলে দামাদামির মাধ্যমে আপনারা গাড়িটি কিনতে পারেন। তো যারা গাড়ি অথবা বাইক নিতে চাইতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।